তৈরি হয়। বাইরের দেশগুলোতে প্লাস্টিকের নৌকার প্রচলন থাকলেও আমাদের দেশে কাঠের তৈরি নৌকাই বেশি দেখা যায়। বাংলাদেশে এই প্রথম বাণিজ্যিকভাবে প্লাস্টিকের নৌকা তৈরি করেছে আরএফএল গ্রুপ, যা কাঠের নৌকা থেকে বেশ মজবুত ও দেখতে খুবই আকর্ষণীয়। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানাবো আরএফএল বোটের দামসমূহ এবং সর্বশেষ জানাবো বোটগুলো কোথা থেকে কিনতে পাওয়া যাবে। সাপোর্ট এফআরপি বোট আট ফিট। বোটটি আপনি মাছের খাদ্য ছিটাতে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনি যদি শখের বশে নৌকা চালাতে চান তবে এই বোটটি কিনতে পারেন। ফাইবার রেইনফোর্স প্লাস্টিক দ্বারা তৈরি বোটটির দাম এগারো হাজার নয়শো টাকা। বোটটি স্ক্রিনে দেখানো একটি কালার ভেরিয়েন্টেই পাচ্ছেন। সাপোর্ট এফআরপি ফিশিং বোট বারো ফিট বোটটি মূলত মাছ ধরার জন্য তৈরি করা হয়েছে। সুতরাং আপনারা যারা মৎস্যজীবী আছেন তাদের জন্য এই বোটটি একটি পারফেক্ট বোট। এফআরপি ম্যাটেরিয়ালের তৈরি বোটটির দাম বিশ হাজার তিনশো টাকা। সাপোর্ট এফআরপি আঠারো ফিট বোটটি নদী পারাপারে বা মালামাল বহনের উপযোগী একটি বোট। বোটটি মরিচা প্রতিরোধে সক্ষম। এটির বডি এফআরপি ম্যাটেরিয়াল দ্বারা তৈরি। এফআরপি এর সম্পূর্ণ অর্থ হচ্ছে ফাইবার রেইনফোর্স প্লাস্টিক, যা অত্যন্ত মজবুত ও দীর্ঘস্থায়ী। এই বোটটির দাম ধরা হয়েছে ছত্রিশ হাজার ছয়শো চৌষট্টি টাকা। সাপোর্ট এফআরপি প্যাডেল বোট একশো বিশ গুণ ষাট। এটি একটি প্যাডেল চালিত বোট। বোটটি দেখতে খুবই অ্যাট্রাকটিভ। বোটটি পার্কের লেকে বেশি মানানসই হবে। বোটটির উপরে থাকছে একটি ছাউনি। সম্পূর্ণ বোটটি এফআরপি এবং হেভি মেটাল দ্বারা তৈরি। বোটটির মূল্য রাখা হয়েছে তিন লক্ষ সাত হাজার টাকা। সাপোর্ট এফআরপি কনভেনশনাল বোট বত্রিশ ফিট। এটি একটি কনভেনশনাল বোট। আকৃতি বড় হওয়ায় বোটটির ধারণ ক্ষমতাও বেশ বেশি। দলগতভাবে নদীতে ভ্রমণ বা ছোটোখাটো পার্টির জন্য বোটটি ব্যবহার উপযোগী। বোটটির অ্যাট্রাকটিভ লুক আপনাকে আকর্ষণ করবে। ইজি রিপেয়ারেবল এবং রাস্ট রেজিস্ট্যান্ট। এই বোটটির মূল্য সাত লক্ষ চল্লিশ হাজার টাকা। যারা দেশি ব্র্যান্ডের স্পিড বোট কিনতে চান তারা আরএফএলের সাপোর্ট এফআরপি স্পিড আঠারো ফিট বোটটি নিতে পারেন। বোটটিতে থাকছে ষাট হর্স পাওয়ার ইয়ামাহা কোম্পানির ইঞ্জিন। ফাইবার রেইনফোর্স প্লাস্টিক দ্বারা তৈরি হয় এই স্পিড বোটটি সহ সব কয়টির বডি দীর্ঘস্থায়ী, সহজে মেরামতযোগ্য, দেখতে আকর্ষণীয় এবং মরিচা প্রতিরোধক। এই স্পিড বোটটির মূল্য রাখা হয়েছে আট লক্ষ আঠারো হাজার একশো বিরাশি টাকা। বোটগুলো যদি আপনারা কিনতে চান তাহলে অথবা ডট কম থেকে কিনতে পারেন। এখান থেকে বোটগুলো কিনতে হলে আপনাকে